মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাদের সামনে সফলতা বিষয়ে কিছু আলোচনা রাখার তৌফিক দান করেছেন এবং আমি আপনাদের সামনে সফলতা সম্পর্কে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আল্লাহ মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাকে সুস্থ রেখেছেন এবং আপনাদের সামনে কয়েকটি দিনই কথা বলার একটি সুন্দর মুহূর্ত তৈরি করে দিয়েছেন। সকলে আল্লাহ মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করে সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। সেই সঙ্গে সকল প্রকার দুরুদ সালাম পেশ করছি বিশ্বের মানবতার মুক্তির দিশারি কুল কায়নাতের নবী, আমাদের প্রিয় নবী, যেনাকে সৃষ্টি করা না হলে পৃথিবীকে সৃষ্টি করা হতো না, সেই নবীর উপর দুরুদ পাঠ করে সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা জানার চেষ্টা করব সফলতা সম্পর্কে। সফলতা পেতে চাও তাহলে বড় স্বপ্ন দেখো। আমাদেরকে স্বপ্ন দেখতে হবে। স্বপ্ন ছাড়া মানুষ বড় হতে পারে না। যে ব্যক্তি স্বপ্ন দেখতে পারে সে ব্যক্তি সফল হতে পারে, আর যে স্বপ্নই দেখে না সে সফল হবে কোথা থেকে? এবং সফল হওয়ার জন্য আপনাকে প্রতিনিয়তই স্বপ্ন দেখতে হবে এবং সেই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে আপনাকে কাজ করে যেতে হবে। এই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে আপনি কাজ করবেন কিভাবে, এ বিষয়ে আজকে আমরা আলোচনা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীর বুকে সবাই সফল হওয়ার জন্য জন্মগ্রহণ করে নাই। পৃথিবীর বুকে সবাই কিন্তু জন্মগ্রহণ করার জন্য, এই পৃথিবীর বুকে সবাই সফলতা অর্জন করার জন্যই জন্মগ্রহণ করেছে। কিন্তু আমরা কেন ব্যর্থ হই? যারা ব্যর্থ হই তারা আসলে নিজেকে সেই জায়গার সঙ্গে মানিয়ে নিতে পারছি না। আমরা মনে করি যে আমরা হয়তো বা পারবো না, আমার দ্বারা এটা সম্ভব না। কিন্তু আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, আমরা যখন পৃথিবীতে আসছিলাম তখন কিন্তু আমরা পৃথিবীর আগে আমরা যে জগতে ছিলাম, আমাদের মায়ের গর্ভে ছিলাম, সেখানে কিন্তু আমরা নিজেরা লড়াই করে আমি আপনি এখন যারা দেখছেন লাইফটি, আমি আপনি কিন্তু যুদ্ধ করে ফার্স্ট হয়ে পৃথিবীতে আসছি। তার মানে আমার জন্ম শুরু হয়েছে যুদ্ধ করে, ফার্স্ট আমাকে যুদ্ধ করেই পৃথিবীতে আসতে হয়েছে। এবং পৃথিবীতে আসার পর আপনি আমি কেন মনে করি যে আমার দ্বারা সম্ভব নয়?
আপনি আমি একটা বারের জন্য ভাববো না যে আমি সফল হতে পারবো না, কারণ আমরা পৃথিবীতে আসার সময় আমরা যুদ্ধ করে আসছি। যখন মায়ের গর্ভে ছিলাম অনেক আমাদের প্রতিদ্বন্দ্বী ছিল, সেখানে আমি, আপনি, আপনারা প্রতিদ্বন্দ্বী করেছেন, আমিও প্রতিদ্বন্দ্বী করেছি। আমি ফার্স্ট হয়েছি, আমি দুনিয়াতে আসছি, আপনিও ফার্স্ট হয়েছেন, আপনি দুনিয়াতে আসছেন। তাহলে দুনিয়াতে আসার পর কেন মনে করছেন যে আমি সফল হতে পারবো না? আপনাকে বড় স্বপ্ন দেখতে হবে। স্বপ্ন ছাড়া মানুষ সফল হতে পারে না। আজ আপনি বড় বড় স্বপ্ন দেখেন, আজ আপনি বড় স্বপ্ন দেখেন, বিগ বিগ স্বপ্ন দেখেন, আল্লাহ আপনাকে স্বপ্নের সেই সুমহান পর্যায়ে নিয়ে যাবে যেই পর্যায়ে আপনি যাওয়ার জন্য কোনো সময় কল্পনাও করেন নাই। আজকে দেখেন, আমি মোহাম্মদ রাহাদ হাসান রাফি, আমি কখনো মানুষের সামনে কোনো দিন কথা বলতে পারবো, এই লাইন বাই লাইন আপনাদের সামনে কথা বলতে পারছি, এটা আল্লাহ তাআলার একটা নিয়ামত। একসময় আমি ছিলাম না, আমার নাম ছিল না, গন্ধ ছিল না, আমার কোনো কথা ছিল না। আজ আমি আপনাদের সামনে কথা বলতে পারছি, আল্লাহ তাআলার একটা বড় নিয়ামত। আল্লাহ বলছেন যে তোমরা আমার কাছে চাও। আল্লাহ বলেন যে যারা আমার কাছে চায় না আমি তাদের উপর রাগান্বিত হই। আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন যে তোমরা আমাকে ডাকো, ক্বাল আল্লাহু তাআলা উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। যদি তোমরা আমাকে ডাকতে পারো, ডাকার মতো ডাকতে পারো, তাহলে আমি তোমাকে রহমত দেব, বরকত দেব এবং কিয়ামতের দিন নাজাত দেব। যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন, সেই মহান রব্বুল আলামিন যদি আমাদেরকে নাজাত দেওয়ার অঙ্গীকার করেন, সেখানে কি আমাদের চিন্তার কোনো ব্যাপার থাকে? আজকে যদি আপনার মা বা আপনার বাবা যদি আপনাকে বলে যে আমি কালকে তোমাকে একটি নতুন মোটরসাইকেল বা একটা বাইক, একটা সাইকেল কিনে দেব, যেমনি আপনি বিশ্বাস করবেন, ভেঙে পড়বেন না যে আমার বাবা মা বলেছে হয়তো বা আমাকে কিনে দেবে। এটাই যদি আপনি বিশ্বাস করে থাকেন, আর আপনার রব, আপনার আল্লাহ আপনাকে বলেছে যে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব, তাহলে যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনি ওয়াদা করেছেন তোমরা আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেবো। আপনি কিভাবে ভুলে আছেন সেই রবকে? সেই রবকে যদি আপনি ডাকেন তাহলে আপনার সেই রব আপনার ডাকে সাড়া দেবে, নিশ্চয়ই সাড়া দেবে। এখানে একটা বারের জন্য ভেঙে পড়ার অপশন নেই। আপনি বড় স্বপ্ন দেখেন, সেই স্বপ্নের লক্ষ্যে কাজ করেন, আল্লাহ নিশ্চয়ই আপনার স্বপ্নকে পূরণ করে দেবে। আল্লাহ সকল বিষয় জানেন, তিনি আলিমুল গাইব, তিনি সব জানেন, তিনি সকল বিষয়ে অবহিত আছেন। আল্লাহ তাআলা আমাদেরকে আরও জানিয়েছেন যে নিরাশ হয়েও না। ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ওহী আসতেন, তখন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছুদিন থেকে ওহী আসে না। আমি সংক্ষেপে আপনাদেরকে বলছি যে কিছুদিন থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওহী আসে না। তখন আবু জাহেল এবং আবু জাহেলের স্ত্রীরা বলতে লাগলো যে হে মুহাম্মদ, তোমার আল্লাহ তোমাকে ভুলে গেছে, নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুসংবাদ দিয়ে বললেন, ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইজা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। হে নবী, আপনি হতাশ হবেন না, আপনি ভেঙে পড়বেন না। ওরা ভুলে যেতে পারে, ওরা ছেড়ে যেতে পারে, কিন্তু আমি আপনার বন্ধু, আমি আপনার রব, আমি আপনাকে পৃথিবীর বুকে নবী হিসেবে প্রেরণ করেছি, সমস্ত গোটা জাতির রহমত হিসেবে প্রেরণ করেছি, উসওয়াতুল হাসানা রহমাতুল্লিল আলামিন হিসেবে আপনাকে প্রেরণ করেছি। অতএব আপনি ভেঙে পড়বেন না, আমি আপনার সবসময় সঙ্গে আছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন দেখতেন এই পৃথিবীর বুকে ইসলাম কায়েম হবে। দেখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন দেখে গিয়েছেন, সেই স্বপ্ন আজ বাস্তবায়ন হচ্ছে। হাজার হাজার মানুষ একই কাতারে, একই লাইনে, একই জায়গায় দাঁড়িয়ে নবীকে দেখে নাই, আল্লাহকে দেখে নাই, তারা আজ একই কাতারে দাঁড়িয়ে নামাজ আদায় করছে। প্রিয় ভাই, আপনি কি মনে করছেন না এটি বড় সফলতা? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি স্বপ্ন দেখি যে আমার উম্মতেরা একই কাতারে দাঁড়িয়ে ভাই ভাই কাঁধে কাঁধ মিলিয়ে একই মসজিদে গিয়ে নামাজ আদায় করবে। এই দৃশ্য আমি যদি দেখে যেতে পারি, আমার হবে এটা সবচাইতে বড় সৌভাগ্যের ব্যাপার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থ হয়ে পড়লেন, জ্বরে আক্রান্ত, তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে নামাজ আদায় করতে যেতে পারলেন না। তিনি ঘর থেকে মানুষদেরকে দরজা খুলে দিতে বললেন এবং মসজিদে নববীর দিকে তাকিয়ে দেখলেন যে তেনার উম্মতেরা একই কাতারে দাঁড়িয়ে, একই জায়গায় দাঁড়িয়ে নামাজ আদায় করছে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখে হেসে উঠলেন এবং বললেন যে এটার জন্য আমি নিজের দাঁত মোবারক শহীদ করেছি, এর জন্য আমার শরীর থেকে আমি তাজা রক্ত ঝরিয়েছি, আল্লাহ আজ আমি সেই দৃশ্য দেখতে পেয়েছি। প্রিয় ভাই, আপনি আজ সফল হতে চান, আজ আপনি বড় হতে চান, কিন্তু আপনার স্বপ্ন থাকবে না, এটা হতে পারে না। আপনার স্বপ্ন থাকতেই হবে। আপনি যদি ছোট্ট একটি কাজ করেন, এই ছোট্ট একটি কাজের আপনাকে স্বপ্ন দেখতে হবে। কারণ ওই ছোট্ট স্বপ্নটি দেখে দেখে যদি আপনি স্বপ্নটি বাস্তবায়ন করতে পারেন, আল্লাহ চাহে তো আপনি আরো বড় পর্যায়ে যাবেন। আপনি যখন মাদ্রাসায় ভর্তি হন, তখন আপনি স্বপ্ন দেখেন আমি হাফেজ হব। তখন ধীরে ধীরে যখন হাফেজ কমপ্লিট হয়ে যায়, তখন আপনি স্বপ্ন দেখেন আমি আমার কোরআন শুনানি দিব। তখন আপনার ওই শুনানিটাও কমপ্লিট হওয়ার পর আপনি মনে মনে ভাবতে থাকেন আমি কিতাবখানা ভর্তি হব। তো কিতাবখানা শেষ করে মাওলানা হব, মুফতি হব, ইসলামের একজন দায়ী হব, একজন বক্তা হব। এজন্যই তো বলেছেন যে স্বপ্ন দেখো, স্বপ্ন দেখলেই আল্লাহ নিশ্চয়ই আপনার স্বপ্নকে বাস্তবায়ন করে দেবেন। অনেক মানুষ আছে হতাশ হয়ে যায়, এখানে হতাশার কিছু নেই। আপনার রব আপনাকে বলেছে যে আমি তোমাদেরকে সফল করে দেব, আমি তোমাদেরকে দুনিয়ার বুকে সম্মানিত করে দেব। সেখানে আমাদের হতাশ হওয়ার কিছু নাই। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেশানির মধ্যে পড়ে গেলেন, চিন্তার মধ্যে পড়ে গেলেন। আবু জাহেল পিছু নিয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলামের বাণী প্রচার করতে দিচ্ছে না, মানুষের সামনে গিয়ে অপপ্রচার চালাচ্ছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু মন খারাপ করলেন।
তখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও নবী, আপনি মন খারাপ করবেন না, ওনারা চায় আপনার মান সম্মানকে ধুলায় মিশিয়ে দিতে, আর আমি ওদের মাধ্যমে আপনার মান সম্মান এতটা বাড়াবো যে তারা কোনোদিন কল্পনাও করে নাই আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষতি করতে গিয়ে তার উপকার করে দিলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ শব্দের অর্থ হলো প্রশংসিত। এজন্য কাফেররা আমাদের প্রিয় নবীকে গালি দিয়েও শান্তি পেত না, তারা বলতো মুহাম্মদ মানে প্রশংসিত, এটা গালি দিয়েও শান্তি পেত না। অনেক জায়গা থেকে যখন দেশ থেকে হাজিরা হজ করতে আসতো, আবু জেহেল বলতো যে ওই দিকে যেও না, ওই দিকে এক পাগল রয়েছে, ওই দিকে এক মুহাম্মদ রয়েছে, সে হলো পাগল, তার চুল উস্কো খুস্কো, তার পোশাক ছেঁড়া, তার গা থেকে দুর্গন্ধ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এত অপবাদ ছড়ানো হয়েছিল। তবে আমাদের গ্রাম বাংলায় আমরা একটা কথা জানি যে আমরা যদি ছাগলকে বলি যে তুমি ওই দিকে যেও না, ওই আবাদ ওই ঘাস বাড়ি খেও না, আমি বোঝানোর জন্য বলছি, কাউকে ছোট করে বলছি না। তো ছাগল কি আপনার কথা শুনবে? কোনো সময়ের জন্য শুনবে না। আপনি যাকে যেই দিকে যেতে নিষেধ করেন সেই ব্যক্তি সেই দিকেই যাবে। আজ যদি মদ খাওয়া হালাল হতো এবং পানি খাওয়া হারাম হতো, তাহলে আমরা কি করতাম জানেন? আমরা পানি খাইতাম, মদ আর খাইতাম না। আজ আমরা জানি যে পানি খাওয়া হালাল, মধু খাওয়া হালাল, মদ খাওয়া হারাম, এই জন্য আমরা মদই খাই। তো ঠিক তেমনিভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওইদিকে যাওয়ার জন্য নিষেধ করা হলো। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য সেই সাহাবীরা ছুটে আসলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য গেলেন। গিয়ে দেখলেন এই নিয়ে আমাদের প্রিয় নবী, ইনি পাগল হতে পারে না, এত সুন্দর দাঁত, এত সুন্দর চোখ, এত সুন্দর কপাল, এত সুন্দর টুপি, এত সুন্দর দাড়ি, দেখলেই মায়াবী চেহারা, দেখলেই প্রেমে পড়ে যায়, ইনি পাগল হতে পারে না। তেনার কাছে যখন জিজ্ঞেস করা হলো, তিনি তার সত্য দিন প্রচার করলেন এবং সমস্ত মক্কার মানুষরা জানতে পারলেন যে ইনি হলেন রহমাতুল্লিল আলামিন, আমাদের প্রিয় নবী, আমাদের নবী আনা খাতামুন নবিয়্যিন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা সফল হব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সফল করবেন। সফল করার জন্য আমাদেরকে, সফল হওয়ার জন্য আমাদেরকে বড় বড় স্বপ্ন দেখতে হবে। আজ আমরা সবাই স্বপ্ন দেখব ইনশাআল্লাহ। এই স্বপ্ন নিয়ে কাজ করব, স্বপ্ন নিয়ে এগিয়ে যাব। ইসলামের বিজয় হবে, আমাদের বিজয় হবে, আমরা আল্লাহর সুদীর্ঘ জান্নাত পেয়ে যাব, যে জান্নাত পেলে আর কোনো কষ্ট থাকবে না। আল্লাহ যেদিন বলবে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।